সবাই ফলো করে নাও। আর সাথে ওইটা নিয়েছি, ওটা একটু দেখা দাও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। দিনটা ছিল শনিবারের দিন। আমরা গিয়েছিলাম সন্ধ্যাবেলায় মেলা। সাথে গিয়েছিল রিকু, সুরজ ভাই আর আমার শাশুড়ি মা। মা এক সপ্তাহ ধরে বলছে এই মেলাতে আসার কথা, কিন্তু যেদিনই আসতে চাই সেদিনই সন্ধ্যাবেলায় প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ে, এই কারণে আর আসা হয় না। আজকে একটু আকাশটা পরিষ্কার করেছে, তাই মাকে বললাম চলো তাহলে আজকে তোমাকে মেলা নিয়ে যাই। তো মাও দেখি রাজি হয়ে গেল, সাথে সুরজ ভাইও যাবে বলছে আর রিকুও যাবে। এই কারণে আমরা তাড়াতাড়ি রেডি হয়ে সন্ধ্যা 7টার সময় বেরিয়ে পড়ি। মেলাতে এসে ঢুকলাম কি বৃষ্টি শুরু। এত পোড়া কপাল যে আমরা ছাতাও নিয়ে আসিনি। ছাতা নিয়ে আসলে হয়তো ঘুরতে পারতাম, কিন্তু ছাতা নিয়ে না আসার কারণে আমরা একটা দোকানে দাঁড়িয়েছিলাম সেই আধা ঘন্টার মতো। এখন একটু বৃষ্টিটা কমলো, তাও ঝিরিঝিরি পড়ছে। কি আর করা যায়, ওই ঝিরিঝিরি বৃষ্টিতে ভিজে ভিজে মেলাটা ঘুরলাম। তারপরেও দোকানের সাইড দিয়ে দেখি তিরপাল টানানো আছে, অতটাও ভিজিনি। এর আগের দিন যখন বড়দি ছোটদির সাথে মেলায় আসছিলাম সেই রকম কিছুই কেনা হয়নি। তো ভাবছি আজকে অনেক কিছু জিনিস কেনাকাটি করব। তো ভাবছি আগে মেলাটা ঘুরে নিই। মা তো মেলা ঢুকতেই দুটো বালিশ কভার নিয়ে নিয়েছে, আমারও কিছু কেনাকাটা আছে। সবার আগে ভাবছি কাচের গ্লাস কিনবো, আর একটা ট্রে কেনারও আছে। দূর থেকে একটা দোকান দেখতে পেলাম, কি সুন্দর কাচের জিনিসগুলো সাজিয়ে রাখছে, বেশ ভালো লাগছে দেখতে। চলো একটা ট্রে আর কয়েকটা কাচের গ্লাস নিয়ে নিই। এদিকে আমরা কাচের গ্লাস নিচ্ছিলাম আর রিকু চলে আসে বেলুন ফাটাতে। ওর মেলা আসার উদ্দেশ্যই হলো বেলুন ফাটানো। প্রত্যেকটা মেলাতে গিয়েই ও আগে বেলুন ফাটাবে, বেলুন না ফাটালে নাকি ওর মেলা ঘোরা পূর্ণ হয় না। যাই হোক, এদিকেও বেলুন ফাটাচ্ছে আর ওদিকে সুরজ আর মা দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়েছিলাম। অনেকক্ষণ ধরেই মেলা ঘোরাঘুরি করছি, এখনো কিছু খাওয়া হয়নি। চলো আগে কিছু খাইনি। এর আগের দিন একটা দোকান থেকে পাপড়ি চাট খেয়েছিলাম, ওখানে নিরামিষ পাপড়ি চাট বানানো হয়, তো এখান থেকেই আজকেও খেলাম। এমনিতেও মা মেলাতে গিয়ে কিছু খায় না, তারপরেও আজকে জোর করাতে মা পাপড়ি চাট খাচ্ছে, আর বেশ ভালোও লাগছে মনে হয়, কি সুন্দর মন দিয়ে খাচ্ছে দেখছো। তবে আজকে আমি আর পাপড়ি চাট খাবো না, আজকে আমি একটা পাউভাজি নিয়েছিলাম। দোকানদার দেখছি কি সুন্দর করে পাউভাজিগুলো ভাজছে, তো বললাম পাউভাজি হবে নিরামিষ, তো বললো হবে। তো আমি পাউভাজি নিয়ে নিলাম। আমার পাউভাজি দেখে সুরজও একটা পাউভাজি নিয়েছে। ও প্রথমে মোমো খাচ্ছিল, তারপর একটা পাউভাজিও নিয়েছে। পাউভাজির থেকে পাপড়ি চাটটাই বেস্ট ছিল। এটা একটু টকটক লাগছে, কিন্তু কি আর করা যায়, নিয়েছি যখন খেতেই লাগবে, নষ্ট করতে না খুব খারাপ লাগে। যাই হোক, আমি এটা খেয়েই নিয়েছি। অনেকেই কমেন্টে বলেছো এই মেলাটা কতদিন থাকবে, তো এই মেলাটা 17 তারিখ পর্যন্ত থাকবে। এই যে মিষ্টি বোনটিকে দেখছো, ও নাকি আমার প্রত্যেক দিন ব্লগ দেখে, আমার ব্লগের জন্য অপেক্ষা করে থাকে। বাচ্চাদের কাছ থেকে এত এত ভালোবাসা পাবো এটা আমি কোনো দিন ভাবিনি। অনেক অনেক ধন্যবাদ আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আগামী দিনেও চেষ্টা করব সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার। তোমরা এভাবেই আমার পাশে থেকো, যেমন দুঃখের দিন পাশে ছিলে এমন সুখের দিনও পাশে থেকো।
মিষ্টি বোনটির সাথে কথা বলে খুব ভালো লাগলো আমার। খাওয়া দাওয়া করে এখন চলে আসি অন্য দিকটায়, দেখি মা আর কি কি কেনাকাটি করে। একটা তো কাপ কেনা হলো, আর ভাই এখানে নিয়েছে আবার পিৎজা, ও বাড়িতে গিয়ে খাবে। এখন একটু বৃষ্টিটা কমলো, তাই তাড়াতাড়ি করে জিনিসগুলো কেনাকাটি করছে। মার যেগুলো যেগুলো ভেবে আসছে যে কিনবে সেইগুলো জিনিস কিনছে। তারপর ওখান থেকে চলে আসলাম আমরা আচারের দোকানে। বাবা তো খুব আচার পছন্দ করে, তার সাথে রিকুও, মা তো এমনিতেও ফেভারেট। তো আমরা ভাবছি কোনটা আচার নিব। ফাইনালি বারো মেশালি আর একটা লঙ্কার আচার পেলাম। জীবনে প্রথম আমি করলার আচার দেখলাম। এই করলার আচারটা আমি রিকুকে একবার হলেও খাওয়াতে চাই, কিন্তু ও নিল না। আচার দেখে না জিভে জল চলে আসে আমার, জানো, খুব খেতে ইচ্ছা করছিল। তো দাদাটাকে বললাম আমাকে একটা চামচে করে আচার দাও তো খাবো। তো বলছে দাঁড়াও লঙ্কার আচারটা দিই তারপর দিচ্ছি। তো আমি দাঁড়িয়ে আছি কখন আমাকে আচার দিবে। ফাইনালি একটা চামচে করে আমাকে আচারটা দিল। আর এত কিপটা দেখো, এইটুকু দিচ্ছে, একদম এইটুকু দিচ্ছে। সেখান থেকে নাকি রিকুকেও অল্প দিতে হবে। যাই হোক, আচারটা খেয়ে আমার ভীষণ ভালো লাগলো। একটু বেশি করে নিলাম, ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। মা বলছে টেস্টি আছে, তো আমি বললাম হ্যাঁ টেস্টি আছে। সামনে তো দুর্গাপুজো, তাই রিকু বলছে শাড়ি নিবা নাকি নাও। তো আমার তো নিতে ইচ্ছা করছিল না, তো মাকে বললো মাকে নিতে, কিন্তু মা আমি না নিলে মাও নিবে না, আমি যদি নিই তাহলে মা নিবে। যাই হোক, মার জন্য আমাকে একটা শাড়ি নিতে হলো, আর মাও নিজের পছন্দে একটা শাড়ি নিয়েছে দুর্গাপূজার জন্য। ভালোই লাগলো, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। মেলা থেকে চলে আসছি বাড়িতে, চলো দেখাই কি কি জিনিস কিনেছি।
তোমাদেরকে দেখায়। তো সবার প্রথম এই দেখো একটা ট্রে নিয়েছি, তারপর নিয়েছি দুটা ফুল। মা নিয়েছে, মা এগুলো ফুল না খুব ভালো লাগে মাকে, মা এগুলো খুব খুব ভালোবাসে, তাই দুটো ফুল নিয়েছি। আর এগুলো হচ্ছে প্যান্ট, এরকম প্যান্ট তিনটা নিয়েছি, একটা বাবার জন্য, একটা রিকুর জন্য, আর একটা সুরজের জন্য। এই যে তিনটা প্যান্ট, তিনটা প্যান্ট নিয়েছি।
বড়টা আমার।
আর নিয়েছি এই যে মা নিচ্ছে দুটা ক্লিপ, আর তার সাথে নিচ্ছি এই যে এগুলো হচ্ছে বালিশের কভার। এটা হচ্ছে মাদের ঘরের জন্য নিচ্ছে হোয়াইটটা, আর পিঙ্ক কালারটা হচ্ছে আমাদের ঘরের জন্য নিয়েছি। তারপরে দেখাই আমাদের দুর্গাপূজার শপিংও হয়ে গেছে। হ্যাঁ, দুটা শাড়ি কিনেছি। তো এই যে আমার জন্য এই সিম্পল একটা শাড়ি আমার খুব ভালো লাগলো এই কালারটা। এই কালারের আমার একটাও শাড়ি নাই, তো এই কালারটা ভালো লাগলো দেখে আমি এই শাড়িটা নিয়েছি। আর মা নিজে পছন্দ করে এই শাড়িটা কিনেছে। মা নিবে না নিবে না, জোর করে আমি নেওয়াইছি দুর্গাপূজা পরার জন্য। তো মার এই যে এই শাড়িটা কেমন হয়েছে জানিও। আর সাথে ওইটা নিয়েছি, ওটা একটু দেখা দাও।
তো গাইস, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।
তাহলে এবার আমারটা একটু দেখাই।